আলোচনা করছি পঞ্চগড় জেলা সম্পর্কে। পঞ্চগড় জেলা বাংলাদেশের উত্তর এবং পশ্চিমে অবস্থিত এবং একটি সীমান্তবর্তী জেলা। পঞ্চগড় জেলা রংপুর বিভাগের অন্তর্ভুক্ত। ব্রিটিশ আমলে ভারতের পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি জেলার অধীনে ছিল। পঞ্চগড় জেলা 1947 সালে দেশ বিভাগের পর দিনাজপুর জেলার অধীনে এবং ঠাকুরগাঁ মহকুমার অধীনে ছিল। পঞ্চগড় জেলার আয়তন, পঞ্চগড় জেলার আয়তন 1404.62 বর্গ কিলোমিটার। পঞ্চগড় জেলার পূর্বে রয়েছে নীলফামারী জেলা এবং দক্ষিণে রয়েছে ঠাকুরগাঁ এবং দিনাজপুর জেলা। উত্তরে রয়েছে ভারতের পশ্চিমবঙ্গ এবং পশ্চিমে রয়েছে ভারতের পশ্চিমবঙ্গ। পঞ্চগড় জেলার জনসংখ্যা, পঞ্চগড় জেলার জনসংখ্যা 2011 সালের আদমশুমারি অনুযায়ী 10,62,000 প্রায়। পঞ্চগড় জেলার উপজেলা সংখ্যা মোট 5টি এবং পুলিশি থানার সংখ্যা রয়েছে 5টি, পৌরসভা রয়েছে 3টি এবং সংসদীয় আসন রয়েছে 2টি। পঞ্চগড় থানার ইউনিয়ন সংখ্যা রয়েছে 43টি। পঞ্চগড়ের সাক্ষরতার হার 51। পঞ্চগড়ের জনসংখ্যা বৃদ্ধির হার 1.65%। পঞ্চগড়ের জনসংখ্যার ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে 703 জন এবং পঞ্চগড়ের জনসংখ্যার অনুপাত পুরুষ 101 এবং মহিলা 100। পঞ্চগড়ের বিখ্যাত ব্যক্তিদের মধ্যে রয়েছে ভাষা সৈনিক মোহাম্মদ সুলতান এবং উপমহাদেশের প্রখ্যাত অভিনেতা এবং চলচ্চিত্র পরিচালক আব্দুর রহমান এবং সাবেক রাষ্ট্রপতি এবং স্পিকার ব্যারিস্টার জমিরুদ্দিন সরকার। পঞ্চগড়ের বিখ্যাত স্থানগুলোর মধ্যে রয়েছে বাংলাবান্ধা জিরো পয়েন্ট এবং বাংলাবান্ধা স্থলবন্দর। পঞ্চগড়ের চিনিকল ইনস্টিটিউটও রয়েছে। পঞ্চগড়ে পাওয়া যায় অর্গানিক চা। প্রাচীনকালে পঞ্চগড় পুণ্ড্রনগর রাজ্যের অধীনে ছিল। কিভাবে পঞ্চগড় নামকরণ করা হয়? পঞ্চ এবং গড়, পঞ্চ অর্থ পাঁচ, গড় অর্থ বন বা জঙ্গল। তখন পঞ্চগড়ে বন বা জঙ্গল ছিল এবং পাঁচটি গ্রাম ছিল। সেখান থেকে পঞ্চগড় থেকে পাঁচ জঙ্গল বা বন থেকেই পঞ্চগড় নামকরণ করা হয়। 1971 সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় 11টি সেক্টরের মধ্যে পঞ্চগড় 6 নং সেক্টরের অধীনে ছিল এবং পঞ্চগড় করতোয়া নদীর তীরে অবস্থিত। এছাড়াও পঞ্চগড়ে রয়েছে 23টি নদী। এটা পঞ্চগড় নদীবহুল এলাকা। সেখানে অন্যান্য নদীগুলোর মধ্যে রয়েছে টাঙ্গর, নাগর ইত্যাদি। আজ এ পর্যন্তই ধারণা দিলাম বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে like, comment, share দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।